দুঃস্থ ও ভবঘুরেদের মুখে অন্ন ও শীতবস্ত্র তুলে দিতে বিশেষ উদ্যোগ নিল আলিপুরদুয়ার 11 হাত কালীবাড়ি সংলগ্ন আমরা সবাই নামক স্বেচ্ছাসেবী সংস্থা। এদের মধ্যে অধিকাংশই ছাত্র বলে জানা যায়। 14ই ফেব্রুয়ারি প্রেম দিবসে এক অভিনব উদ্যোগ দেখা গেল আলিপুরদুয়ারে। যদিও ওই যুবকদের দাবি, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হিসেবে নয়, পুলওয়ামা কাণ্ডে নিহত ভারতীয় জওয়ানদের উদ্দেশ্যে তাদের এই কর্মকাণ্ড। বিগত 5 বছর থেকে তারা এই উদ্যোগ নিয়ে আসছে। প্রথম বছর জল, বিস্কুট, কেক দিয়ে এই উদ্যোগ শুরু হলেও পরবর্তীতে অন্ন এবং শীতবস্ত্র দান হয় এই বিশেষ দিনটিতে। আলিপুরদুয়ারের ছাত্র যুবদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে আপামর জনগণ।
আলিপুরদুয়ার শহরে আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য ভবন ভাড়া পাওয়া যাচ্ছে। ঠিকানা আলিপুরদুয়ার নিউ টাউন, দুর্গাবাড়ি রোড। যোগাযোগ নম্বর 8967709853।
আজকে এক সুন্দর এক উৎসাহ দেখলাম, যারা ইয়ং জেনারেশন, যারা পড়াশোনা এখনও তাদের বয়স যায়নি, তারা পড়াশোনার ফাঁকে এই সুন্দর এক উদ্যোগ, যেটা আলিপুরদুয়ার জেলায় খুব দেখাই যায় না বললে চলে। আমরা অনেক দেখেছি, অনেক খবর আমরা ফলো করি, অনেক নিউজ আমরা নিজেরাও করেছি, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে এই ধরনের উদ্যোগ এই বয়সে, মানে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তারা এই বয়সে এই ধরনের উদ্যোগ নিচ্ছে, এটা একটা অবাক ভাবনার বিষয়। আমি তাই খুব উৎসাহিত হয়ে তাদের কর্মকর্তা যারা রয়েছে, অনেকেই দেখতে পাচ্ছেন এখানে কাজে ব্যস্ত আছে, সবই মোটামুটি ছাত্র জীবনের সঙ্গে যুক্ত। আর তার মধ্যে যিনি এর সঙ্গে বিশেষভাবে জড়িত, ভালো নিষ্ঠার সঙ্গে অনেক কিছু সামাজিক উদ্যোগ উনি নিয়ে থাকে, তার সঙ্গে কিছু কথা বলে নিব। আচ্ছা, তো আপনারা কবে থেকে এই কাজটা শুরু করেছেন?
আমরা বিগত 5 বছর থেকে এটা করছি। এই বছর আমাদের 5 বছর পঞ্চম বর্ষ। প্রথমবার আমরা শুরু করেছিলাম বিস্কুট, কেক আর জল দিয়ে। তারপরের বার থেকে এই ভাত, বিভিন্ন আইটেম দিয়ে শুরু করছি।
তোমরা এই বয়সে এই উৎসাহ কোত্থেকে পেলে?
আমরা একসময় বার্থডে সেলিব্রেশন করতাম সবার সাথে, বা বিভিন্ন বন্ধু বান্ধবের বার্থডে। সেইখান থেকে এক বার্থডেতে উঠে আসলো যে আমরা যখন বার্থডে সেলিব্রেট করতে পারি তাহলে আমরা 50-100 টাকা করে দিয়ে সবার জন্যও করতে পারি।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা সবাই প্রথম যেবার করলাম সেবার 50-100 টাকা করে সবাই দিয়ে কেক, বিস্কুট এগুলো দিয়ে আমরা শুরু করি। তারপরের বার থেকে সেটা প্রথমবার ছিল 30 জন, তারপরের বার হলো 40 জন, এভাবে 50, 60, 70। এবার আমাদের আয়োজন 70 জনের, 70 জন ভবঘুরে মানুষকে আমরা খাওয়াবো। আর ব্যাপার হচ্ছে আমরা এইটা করি অ্যাকচুয়ালি 14ই ফেব্রুয়ারি আমরা জানি ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন্স ডের এই দিনটিকে না মেনে অ্যাকচুয়াল আমরা আমাদের মধ্যে অ্যাকচুয়াল এই দিনটিকে না মেনে এই দিনটিকে আমাদের জানি, আমরা সবাই জানি আমাদের 14ই ফেব্রুয়ারি পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, সেখানে 40 জন বীর সৈনিক সিআরপিএফ সেখানে শহীদ হয়েছিল। সেই উপলক্ষে, সেই দিনটিকে স্মরণ করে ব্ল্যাক ডে উপলক্ষে আমরা এই দিনটিতে বিভিন্ন ভবঘুরে মানুষকে খাবার, সাহায্য এবং কম্বল বিতরণ করি।
আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে।
আমাদের উৎসাহ বলতে আমরা চারজন, পাঁচজন, ছজন মিলে এই জিনিসটা শুরু করছিলাম। তার মধ্যে বিমান, আমি, আরও আছে কয়েকজন এখানে, অভিনব আছে, আরও কয়েকজন আছে। ওরা এই জিনিসটাকে ধরে রাখছে। ওটার থেকে আস্তে আস্তে এখন 30 জন কার্য যারা যারা আছে আমাদের বন্ধু, তারাও জড়িত হয়েছে এটা।